এসে তাকে রিসিভ করতে আসছি এয়ারপোর্টে, এইরকম কখনো আসি নাই, আমরা একসঙ্গে আসার সময়।
৭১ একটু নামাও।
হ্যাঁ, এটা প্রথম আসছি যে আমাদের এই বাফুফের ভাইদের সঙ্গে এবং আমরা সবাই মিলে একসঙ্গে তাকে রিসিভ করব। এটা আমার জীবনের প্রথম, এটা খুবই আনন্দের, খুবই আনন্দের এবং ভোলার মতো নয় এবং অত্যন্ত গর্বের। Thank you.
আচ্ছা, একটা বিষয়, হামজাকে আসলে বরণ করতে বেশ কিছু ফুটবল প্লেয়ার আসছেন যারা অনেকেই হামজাকে অনেক ভালোবাসেন। এই ভালোবাসা আসলে কিভাবে দেখছেন আর কতটুকু?
আমরা অত্যন্ত পজিটিভভাবে দেখতেছি ওনারা ভালোবাসতেছেন এবং ওনার ভালোবাসার কারণেই তো আমাদের দেশে আসতেছে। বাংলাদেশের মানুষকে সে ভালোবাসে, আর মানুষ যাকে তাকে ভালোবাসে বলেই সে ইচ্ছে করছে বাংলাদেশের জন্য কিছু একটা করবে।
আপনার একটা জিনিস জানতে চাচ্ছি, আমি আসলে ফুটবল কভার করি না, ক্রিকেট কভার করি, কিন্তু আমার জানার ইচ্ছা আছে যে ছোট থেকে আপনি বলছেন যে ওকে বাংলাদেশে নিয়ে আসতেন, ওর ইন্টারেস্টটা কিরকম ছিল বাংলাদেশ সম্পর্কে? ও তো বড় হয়েছে ওখানে।
খুব ভালো, খুব ভালোবাসতো বাংলাদেশকে, এখনও ভালোবাসে, এখনও সে ভালোবাসে বাংলাদেশকে। এখন আসতে পারে না, অনেক বছর আসতে পারেন তার এই ব্যস্ততার কারণে, চেষ্টা করছে আসার জন্য। সে খুব খারাপ লাগতো, আমরা যখন দেশে চলে আসতাম তাকে ফেলে চলে আসতাম, সে আসতে পারছে, তার খুব খারাপ লাগতো, আমাকে এটা ব্যক্ত করছে। Thank you.
Thank you.